আসসালামু আলাইকুম। আজকে উপস্থিত হয়েছি পঁচিশ তেইশ এডি তোশিবা যে photocopy র মেশিন রয়েছে, এটি অনেকে নেট থেকে সফটওয়্যার ডাউনলোড করতে পারছেন না, টাকা লাগবে বা সফটওয়্যার যে লিঙ্ক সেটা অনেকে খুঁজে পাচ্ছেন না। তো আজকে পুরো প্রসেসটা দেখাবো, নেট থেকে কিভাবে সফটওয়্যার ডাউনলোড করবেন এবং সেটি কিভাবে ইনস্টল করতে হয়। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বলবেন। যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো শুরু করা যাক। এজন্য প্রথমে আমাদেরকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমরা সার্চ বারে লিখব স্টুডিও পঁচিশ তেইশ এডি ড্রাইভার, লিখে একটা এন্টার দিব। দেখুন নিচে একটা লিঙ্ক আছে, তোশিবা ই স্টুডিও পঁচিশ তেইশ এ, পঁচিশ তেইশ এ এম, পঁচিশ তেইশ এডি ড্রাইভার ডাউনলোড। এখানে আমরা একটা ক্লিক দিব বা ওপেন নিউ ট্যাবে দিয়ে ওপেন করব। এখানে আসার পর স্ক্রল করে নিচে যাব, যাওয়ার পরে ডাউনলোড যে বাটনটি আছে এখানে দেখেন লেখা আছে Windows seven, eight, eight one, ten ইত্যাদি সকল উইন্ডোজের জন্য এটি প্রযোজ্য। এখানে ডাউনলোড বাটনে ক্লিক দেব অথবা নিউ ট্যাব ওপেন করব। আমাদের ডাউনলোড শুরু হয়ে গেছে। তোমাদের ডাউনলোড কমপ্লিট। এখন এটাকে আমরা এক্সট্রাক্ট করব। এখন এই ফোল্ডারটিকে আমরা ওপেন করব। এখানে যে অ্যাপ্লিকেশন ফাইলটি রয়েছে এটিকে ওপেন করতে হবে। এর পূর্বে অবশ্যই প্রিন্টারটিকে পিসির সাথে কানেক্ট করে নেব। ইংলিশ ইউনাইটেড স্টেট রেখে ওকেতে ক্লিক করব। অবশ্যই প্রিন্টারটি কানেক্ট থাকতে হবে। ইউএসবি কেবল লাগিয়ে নেবেন। তারপরে নেক্সট মার্ক দিয়ে
ভুলে যেও না
নেক্সট,
বন্ধু,
ফিনিশ।
যেখানে
আমরা এগুলো কেটে দেব এগুলো স্ক্যান করার জন্য।
যেভাবেই
ব্যাক দিয়ে আমরা ড্রাইভার্সে যাব।
যেখানে
এখানে গিয়ে set up, double click,
যেভাবেই থাকো মনে রেখো, আছি কখনো বন্ধু, ভুলে যেও না।
tick mark দিয়ে নেক্সট, নেক্সট, নেক্সট,
একই সাথে চলেছি, একই পথে চলেছি, একই সুরে গেয়েছি গান, মিলেমিশে থেকেছি এমনই যেন।
নেক্সট, ফিনিশ. আমাদের ইনস্টলের কাজ শেষ। এখন আমরা একটা প্রিন্ট দিয়ে দেখব।
আজ কত দূরে
এর জন্য প্রথমে আমাদেরকে মাইক্রোসফট ওয়ার্ডে যেতে হবে বা যে কোনো কিছু প্রিন্ট দিলেই হবে।
শহরে, আজ কত দূরে কে বা শহরে আমি আছি
আমি ওয়ার্ড ওপেন করছি, এ ফোর চিনিয়ে দিলাম। তেমন কোনো কাজ করছি না, শুধু এ ফোরটা চিনিয়ে দিয়ে আমি প্রিন্ট দিচ্ছি।
সেই জন্য ওয়ান লিখলাম। এটাকে আমরা প্রিন্ট দেব। আমরা প্রিন্টারের জায়গা থেকে ই স্টুডিও জিডিআই যে নামটি রয়েছে এটি আমরা চিনিয়ে চিনিয়ে দিয়ে প্রিন্ট বাটনে ক্লিক করব।
ভুলে যেও না
দেখুন প্রিন্ট হচ্ছে। সো ভিউয়ার্স, এভাবেই পঁচিশ তেইশ এডি যে photocopy মেশিনটি রয়েছে এটি ইনস্টল করে নিতে পারেন। ধন্যবাদ সকলকে।